আসসালামু আলাইকুম, this is Abu Saeed from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, আমি আমার আজকের ভিডিওতে আপনাদের সাথে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং সংক্রান্ত স্টেজগুলা ইন ডিটেলস আলোচনা করব। অর্থাৎ ক্রোয়েশিয়ার জব ভিসা আবেদনের জন্য যে যে ডকুমেন্টস লাগে এবং ওয়ার্ক পারমিট ইস্যু থেকে শুরু করে ভিসা প্রাপ্তি পর্যন্ত ক্রোয়েশিয়া ভিসা প্রাপ্তির ক্ষেত্রে যে যে স্টেজগুলো অবশ্যই ফলো করতে হবে সেটি আপনাদের আলোচনা করব এবং সঠিক নিয়মটি আপনাদেরকে বলবো। Viewers, Croatian work permit visa processing এর ক্ষেত্রে আপনাদেরকে যেই যেই ডকুমেন্টসগুলো আমাদেরকে দিতে হবে সেটি হলো একটি বৈধ পাসপোর্ট, যেটির সর্বনিম্ন সময়কাল থাকবে এক থেকে দেড় বছর। এর সাথে একটি পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে ভেরি আপডেটেড এবং আপনার ছবি দিতে হবে। তো ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং শুরুতেই আমাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগে, because ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিটের জন্য আবেদনের সময় অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স জমা দিতে হয় এবং এই পুলিশ ক্লিয়ারেন্সটি দিল্লি থেকে ডাবল অ্যাটাস্টেড হতে হবে, অর্থাৎ দিল্লিতে অবস্থিত যেই বাংলাদেশ হাই কমিশন আছে সত্যায়িত করতে হবে এবং সত্যায়িত শেষে ক্রোয়েশিয়ার এম্বাসিতে জমা দিয়ে সেটিকে ডাবল লিগালাইজেশন করতে হবে। এই পুলিশ ক্লিয়ারেন্সের ডাবল লিগালাইজেশনের কপিটি যখন আমরা হাতে পাই, হাতে পেলে এটি আমরা ক্রোয়েশিয়াতে অবস্থিত আমাদের কোম্পানির যে লয়ার আছে তার কাছে পাঠিয়ে দিই এবং লয়ার মারফত আমরা যেই কোম্পানিতে আপনাকে দিতে চাই সেই কোম্পানি যেই অঞ্চলে অবস্থিত ওই অঞ্চলের পুলিশ স্টেশনে আমরা আবেদন করি। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট প্রাপ্তির সকল প্রক্রিয়ায় গভর্নমেন্ট সিস্টেমের অন্তর্ভুক্ত। আমরা যখন আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করব সেক্ষেত্রে আমরা একটি হেজ নাম্বার বা যেটাকে আমরা আবেদন অনলাইন কপি বলি সেটি পাবো। অর্থাৎ আমার লয়ার যখন আবেদন করবে, আবেদনের একটি কপি তার কম্পিউটারে অবশ্যই স্ক্রিনশট হিসাবে রাখবে এবং সেটি আমরা আপনাকে প্রোভাইড করব। সো ভিউয়ার্স, আমরা অবশ্যই চেষ্টা করব ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব থেকে ওয়ার্ক পারমিট ইস্যু করার। যদি আমরা জাগরেব থেকে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করি সেক্ষেত্রে তিন মাস মতো সময় লাগে। অন্যান্য ছোট শহরে আবেদন করলে দেড় থেকে দুই মাসে ওয়ার্ক পারমিটটি আমরা পাবো। ক্রোয়েশিয়া থেকে শুধুমাত্র একটি ওয়ার্ক পারমিট আনলেই হবে না, ওয়ার্ক পারমিটের সাথে আনুষঙ্গিক যে পেপারসগুলো থাকবে সেগুলো অবশ্যই আমরা আপনাকে বুঝিয়ে দিব। জব কন্ট্রাক্ট ফর্ম, যেই কন্ট্রাক্ট ফর্মে আপনার স্যালারি এবং কাজের ধরন সহ সমস্ত বিষয়বস্তু আলোচনা থাকবে। এর সাথে থাকবে আপনার অ্যাকোমোডেশন পত্র। সেই অ্যাকোমোডেশন বা বাসস্থানের যেই কাগজটি আমরা পাবো সেখানে আপনার জন্য সেই দেশে যে অ্যাকোমোডেশনটি সিলেক্ট করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস থাকবে। ভিউয়ার্স, বিগত দিনে সন্দেহমূলক অথবা আট নম্বর কজ দেখিয়ে অনেকেরই ভিসা রিজেক্ট হয়েছে। সেই সমস্যাটি আমরা ওভারকাম করার জন্য অবশ্যই আমরা ক্রোয়েশিয়ান মালিক থেকে অবশ্যই আমরা গ্যারান্টি লেটার আনবো এবং গ্যারান্টি লেটারটি অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট সাথে আসবে, অর্থাৎ ইমিগ্রেশনে যেন আপনার কোনো ঝামেলা না হয়। সেই ক্ষেত্রে মালিক ওইখানে অথরাইজ করে দিবে যে আপনি ওই দেশে যাওয়ার পরে সকল দায়ভার তার, এবং অনেকেই যে ক্রোয়েশিয়া থেকে অন্য দেশে পালিয়ে যায় এই ব্যাপারেও মালিক আপনার পক্ষ থেকে গ্যারান্টি দিবে। এবং এটি একটি গুরুত্বপূর্ণ শতভাগ ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অবশ্যই এই পেপারসটি থাকবে এবং এটি আমরা আপনাকে প্রোভাইড করব। ভিউয়ার্স, এই পেপারসগুলো যখন আমাদের হাতে এসে পৌঁছাবে এর সাথে আরো কিছু ডকুমেন্টস অ্যাড করে আমরা বাংলাদেশে অবস্থিত ক্রোয়েশিয়ান ভিএফএস এ আপনার ফাইলটি জমা দিব।
বিগত দিনে ফাইলগুলো সাধারণত নেপাল এবং ইন্ডিয়াতে জমা হতো, সেক্ষেত্রে ইন্ডিয়ান ভিসার কপি লাগতো অথবা নেপালের ক্ষেত্রে নেপাল ভিসা, অবশ্যই আপনার পাসপোর্টের সাথে নেপালের ভিসা থাকতে হতো। বর্তমানে যেহেতু বাংলাদেশ থেকে অ্যাপ্লাই, সেক্ষেত্রে ভিসার কপিটি লাগবে না। ভিউয়ার্স, আমরা কোম্পানির ডকুমেন্টসগুলোর সাথে অবশ্যই আপনাকে ভ্যালিড একটি হেলথ ইন্স্যুরেন্স দিব এবং সেক্ষেত্রে হেলথ ইন্স্যুরেন্সটি অবশ্যই সিক্স মান্থ প্লাস থাকবে। অনেক এজেন্সি আছে এক দুই মাসের সাধারণত হেলথ ইন্স্যুরেন্স দিয়ে থাকে, সেক্ষেত্রে একটি ভিসা রিজেকশনের চান্স থাকে। আপনি যে দুই থেকে তিন মাসের মধ্যে আপনার ভিসাটি পাবেন এর তো কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে আমরা সিক্স মান্থেরই একটি হেলথ ইন্স্যুরেন্স আপনাকে প্রোভাইড করব। ভিউয়ার্স, এর সাথে আপনার ফ্লাইট বুকিং এর একটি কপি লাগবে, বুকিং কপি, এবং আপনি যদি স্কিল হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই স্কিল সার্টিফিকেটটি দিতে হবে এবং স্কিল ওয়ার্কার না হলেও সমস্যা নেই, সেক্ষেত্রেও আমরা একটি স্কিল সার্টিফিকেট প্রোভাইড করব। তো ভিউয়ার্স, এই টোটাল যে ডকুমেন্টসগুলো আছে এগুলা আপনাকে ভিএফএস এ জমা দিতে হবে এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট জমা দেওয়ার পরে সাধারণত নেপালে যখন আমরা ফাইল বিগত দিনে জমা দিয়েছি সেক্ষেত্রে দেড় থেকে দু মাস, কোনো কোনো ক্ষেত্রে তিন মাসও সময় নিত। সো বাংলাদেশে যেহেতু ভিএফএস আসতেছে, আমরা আশা করছি যে খুব দ্রুত সময়ের মধ্যেই তারা ভিসা ইস্যু করবে। তো সাধারণত ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা এই প্রসিডিওরে হয়ে থাকে। এই প্রসিডিওরের বাইরে যে ওয়ার্ক পারমিট ইস্যু এবং ফাইল সাবমিশন এবং ক্রোয়েশিয়ান ভিসা রিসিভ করার কোনো উপায় নাই। ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং ক্ষেত্রে আপনাকে অথবা আপনার এজেন্সিকে অবশ্যই এই প্রসিডিউরগুলাই মেনে ভিসা প্রসেসিং করতে হবে। আমি যে প্রসিডিউরটি বললাম এর বাইরে যে আসলে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং এর কোনো ওয়ে নাই। কোনো এজেন্সি যদি বলেও থাকে সেক্ষেত্রে আপনার বিশ্বাস করার কোনো যৌক্তিকতা নাই। অবশ্যই আপনাদেরকে এই প্রসিডিউরগুলো মেনেই ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করতে হবে। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা ক্রোয়েশিয়ার জন্য ফাইল নিচ্ছি। আপনাকে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আমাদের কাছে ফাইল দিতে হলে সরাসরি আমাদের অফিসে আসতে হবে এবং আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স করেই নিয়ে আসতে হবে, কারণ উইদাউট পুলিশ ক্লিয়ারেন্স ক্রোয়েশিয়ার ভিসা প্রসেসিং আমরা শুরু করতে পারবো না। ক্রোয়েশিয়ার ভিসা রেশিও বরাবরই ভালো, যেহেতু বাংলাদেশে তাদের ভিএফএস আছে সেক্ষেত্রে আমরা খুব সহজেই ক্রোয়েশিয়ার ফাইলটি প্রসেসিং করতে পারবো এবং ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সালে ক্রোয়েশিয়ার ভিসা রেশিও অনেক হাই হবে। ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসায় দুই হাজার পঁচিশ সালে কি কি পরিবর্তন আসছে, কি কি সুযোগ সুবিধা আছে সেই ব্যাপারে বিস্তারিত আলোচনা নিয়ে আমরা আমাদের পরবর্তী ভিডিওতে আসব। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের সাথে থাকবেন। Thank you so much for watching our video. আসসালামু আলাইকুম।